বন্ধুরা, আজ নয় জুন দু হাজার চব্বিশ রবিবার। তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি জানানো হচ্ছে, পাশাপাশি বর্ষা কবে নাগাদ প্রবেশ করতে পারে, সবটাই। তো বন্ধুরা, প্রথমেই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। যদি আমরা একটু দেখি যে নিম্নচাপের দিকটাতে প্রথমেই তাকাই এবং বঙ্গোপসাগরের দিকে তাকাই, তাতে করে আপনিও দেখতে পাচ্ছেন যে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একেবারে নিম্নচাপ মোটামুটিভাবে ছেয়ে রয়েছে এবং এই নিম্নচাপটাই কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে এবং এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু আস্তে আস্তে বা নিম্নচাপই বর্ষাকে নিয়ে আসবে পশ্চিমবঙ্গে। আমরা ঠিক যদি এই জায়গা থেকে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আজকে কোথাও কোনো রকম এই নিম্নচাপের প্রবেশের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে যেটা, যে একটু জুম জুম আউট যদি করা যায় সেক্ষেত্রে দেখা যাবে যে গোটা বঙ্গোপসাগর জুড়ে যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। পাশাপাশি এদিকে আরব সাগরেও নিম্নচাপ রয়েছে এবং কেরলে বর্ষা প্রবেশ করে গেছে, সেটাও আপনারা জানেন। তবে আমরা পশ্চিমবঙ্গের দিক দিয়ে বা বাংলাদেশের দিক দিয়ে দেখব যে কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে পারে বা গরমের প্রভাব কতদিন থাকবে। আমরা দেখছি যেটা, যে এখনো পর্যন্ত কিন্তু সেই নিম্নচাপের প্রভাব বঙ্গোপসাগরেই থাকবে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ চলে আসলেও যে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এমন নয়। অর্থাৎ আমরা আজকের দিনটা দেখলাম পুরোটাই, তাতে করে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত নিম্নচাপ প্রবেশের কিন্তু সেভাবে মারাত্মক সম্ভাবনা আমরা কিছু দেখছি না। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আমরা একটু এগিয়ে যাই এবং একটু সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যে দেখুন, আমরা বারো তারিখ নাগাদ প্রবেশ করলাম। বারো তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বঙ্গোপসাগর থেকে বেশ কিছু নিম্নচাপ প্রবেশ করবে এবং বারো তারিখের পরেও তেরো তারিখ থেকে আর একটু বেশি মাত্রায় প্রবেশ করতে শুরু করবে। আমরা যদি তেরো তারিখে যাই, তেরো তারিখে আর একটু বেশি মাত্রায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর থেকে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে যদি আমরা তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যে আর একটু নিম্নচাপের প্রবেশের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আমরা আর একটু সরে যাব এবং দেখে নেব তাতে করে কি রয়েছে বা কোথায় সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে যদি যাই তাতে করে দেখতে পাবো যে যদি চোদ্দ তারিখ যদি দেখি, চোদ্দ তারিখ নাগাদ কিন্তু সম্ভাবনা যেটা রয়েছে সেরকম কোনো মারাত্মক সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না। বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে কিছুটা নিম্নচাপ প্রবেশ করবে সেই পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা পনেরো তারিখে যদি প্রবেশ করি, পনেরো তারিখেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ফুলকা নিম্নচাপ আস্তে আস্তে প্রবেশ করতে পারে, হয়তো বা পনেরো তারিখেও বর্ষা প্রবেশ করতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, ষোলো তারিখ নাগাদ যদি দেখি তাতে করে দেখা যাচ্ছে যেরকম আস্তে আস্তে নিম্নচাপ প্রবেশের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ এখনই পর্যন্ত এখনও বলা যেতে পারে পুরোপুরি বলা যাচ্ছে না যে এই নিম্নচাপ কোথায় প্রবেশ করবে বা কোন দিক দিয়ে প্রবেশ করবে, সেরকম কিন্তু এখনই কিছুই বলা যাচ্ছে না। তো আমরা একটু দেখে নেবো যে বৃষ্টির মোড়ে যে এবং কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা না রয়েছে সেদিকটার দিকে একটু তাকাবো। আমরা যদি একটু বৃষ্টির মোড়ে চলে যাই এবং একটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা বৃষ্টির মোড়ে এলাম, একটু দেখে নেব। দেখুন বৃষ্টির মোড়ে যদি দেখি তাতে করে দেখা যাচ্ছে যে ঠিক ওই সময়টার দিকে মোটামুটিভাবে সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। অর্থাৎ ওভারঅল বৃষ্টির সময় কিন্তু আঠারো তারিখ নাগাদ ভালো মাত্রাতেই তৈরি হয়ে যাচ্ছে এবং চোদ্দো তারিখ নাগাদ যদি আমরা দেখি, চোদ্দো তারিখ নাগাদ কিন্তু সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে না। এবং চোদ্দো তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে চোদ্দো তারিখে, সেরকমভাবে মারাত্মক সম্ভাবনা নেই। পনেরো তারিখে যদি একটু দেখে নিই যে পনেরো তারিখে কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, পনেরো তারিখেও যদি আপনি দেখেন উত্তরবঙ্গে দেখতে পাবেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন পনেরো তারিখে আমি একটু জুম করে দিলাম যাতে করে আপনাদেরও বুঝতে সুবিধা হয় যে পনেরো তারিখ পনেরো তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা, দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। তাহলে কি পনেরো তারিখেও বর্ষা প্রবেশ করবে না? তাহলে কি ষোলো তারিখ অর্থাৎ আট আষাঢ় মাসের এক তারিখে ওই দিনেই বর্ষা প্রবেশ করবে? কিন্তু না, পনেরো তারিখে মোটামুটিভাবে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। এবারে দেখা যাক কি হয়, কারণ এখনও পনেরো তারিখ ষোলো তারিখকে বা চোদ্দো তারিখকে অনেকটা দেরি রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু বলা যেতে পারে যে বর্ষা প্রবেশ করলেও করতে পারে চোদ্দো তারিখ কিংবা পনেরো তারিখ নাগাদ। এবং ষোলো তারিখ যদি আমরা দেখি, ষোলো তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। তো যাই হোক, এটা তো আমরা বর্ষার দিকটা দেখলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে বা কালকে বৃষ্টি হওয়ার কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা সেই দিকটাতে যদি একটু তাকাই যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হতে পারে কিনা বা কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আমরা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটু দেখে নেবো যে বৃষ্টিপাত রয়েছে কিনা। উত্তরবঙ্গে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা যদি তাকাই এইদিকে কোচবিহারের দিক থেকে, দিনহাটা, কোচবিহার, ধূপগুড়ির দিক থেকে, কোচবি বিশেষ করে কোচবিহারের দিক থেকে, বাকি এদিকটা আসাম পড়ে যাচ্ছে পুরোটাই। কোচবিহারের দিক থেকে যদি আমরা দেখি তাতে করে দেখা যাচ্ছে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ধূপগুড়িতে উপরে। তো দিনহাটার দিকে যদি দেখি, কোচবিহার, দিনহাটা এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে গোয়ালপাড়ার দিক থেকে বা আরো অন্যান্য পুরো এলাকাটাই কিন্তু আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে বা বাংলাদেশের দিক দিয়ে মারাত্মক কোনো রকম সম্ভাবনা পাচ্ছি না। বাংলাদেশের রংপুরের যদি আমরা ঠিক এই দিকটা দিয়ে তাকাই, এটা হচ্ছে লালমনিরহাটের দিকে, লালমনিরহাট ঠিক এই জায়গাটা দিয়ে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাকি অন্যান্য এলাকাগুলো যদি তাকাই, আর সেখানে হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা যে গোটা ময়মনসিংহ জুড়ে, সিলেট জুড়ে একটু আধটু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতে। যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখে নিই, দেখুন পয়েন্ট ফাইভ মিলিমিটার পাচ্ছেন আপনারা, খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত দেখা যাচ্ছে না অন্ততপক্ষে সকালের দিকে। আমরা একটু এগিয়ে যাব।
কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেদিকে তাকাবো। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটাও দেখবো, পাশাপাশি বাংলাদেশটাও দেখবো। তো দেখা যাচ্ছে যেটা যে কিছুক্ষণ পরেতে তিনটে নাগাদ কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটা। আহ ফরিদগঞ্জের দিক থেকে, মতিরহাটের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাদারীপুরের দিক থেকে, কুমিল্লার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকার দিকেও একটু আধটু হতে পারে, ত্রিপুরার দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে তো সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই ঠিক তিনটের দিক করে দেখতে পাচ্ছেন রবিবার তিনটের দিকে। এবার এই তিনটের বৃষ্টিপাতটা আপনি হয়তো পাঁচটার দিকে পেতে পারেন, সঙ্গে সঙ্গে পাবেন না। দেখুন আমরা পাচ্ছি যেটা খড়গপুরের দিক থেকে বৃষ্টিপাতটা পাওয়া যাচ্ছে। এদিকে যদি আমরা দেখি খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকার দিক থেকে খড়গপুর এবং ঝাড়গ্রামের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা কিন্তু আমরা আরও পাচ্ছি, একটু আমরা একটু পিছিয়ে যাব, যে জায়গাতে ছিলাম অর্থাৎ তিনটের দিক করে ছিলাম আমরা, আরামবাগের দিকে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত একটু আধটু, তবে সামান্য বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত নয়। আমরা যদি চন্দ্রকোনার দিকে দেখি, আহ গোয়ালতোড়ের দিক থেকে দেখি, সামান্য সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। এবং এই তিনটের বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা হয়তো পাঁচটার দিক করে আসলেও আসতে পারে, সম্ভাবনা কিন্তু এটা রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি বর্ধমানের দিক থেকেও দু একটা জায়গাতে হতে পারে, যেমন কাটোয়ার দিক থেকে যদি আমরা দেখি এখানেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, সামান্য পরিমাণে বৃষ্টিপাত। তবে তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আজকের দিনটা খুব ভালো করে দেখবো, তারপরে একটু টেনে দেখে নেব। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন চারটের দিক করেও কিন্তু একই রকম সম্ভাবনা তৈরি হচ্ছে। বাংলাদেশের দিক থেকে আমরা যে এলাকাগুলো বলেছিলাম সেখানে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা পাচ্ছি আমরা। এছাড়া কিন্তু অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া কিন্তু টাঙ্গিপাড়ার দিক থেকে বা টুঙ্গিপাড়া টাঙ্গিপাড়ার দিক থেকে বৃষ্টিপাতের রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে টাঙ্গিপাড়া টাঙ্গিপাড়া সহ আরও বেশ কিছু এলাকার দিকে। গৌরনাডির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোপীনাথপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়াও কিন্তু মুকসুদপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তো ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে বরিশালের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। সিলেটের দিক থেকে তো বৃষ্টিপাত রয়েছে, তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা ওই যেটুকু পেলাম হালকা ফুলকা, এর বেশি কিন্তু বৃষ্টিপাত নেই। এবারে আমরা আরেকটু বৃষ্টিপাত পাচ্ছি রাত্রি দশটার দিক করে যখন আসছি, রাত্রি দশটার দিকে করে কিন্তু বাংলাদেশের দিক থেকে বেশ কয়েকটা জায়গাতে বেশি সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে বগুড়ার দিক থেকে রয়েছে বা বগুড়ার দিক থেকে রয়েছে, এখানে বৃষ্টিপাত পাচ্ছি। বা এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আরও বেশ কয়েকটা এলাকাতে। নন্দীগ্রাম যদি দেখি আমরা, বাংলাদেশের নন্দীগ্রাম অবশ্যই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আদম দিঘির দিক থেকে যদি দেখি সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরিষাবাড়ির দিক থেকে যদি সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামালপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত টুকটাক আমরা পাচ্ছি। পাশাপাশি আমরা যদি এদিকে সিলেটের দিকে চলে যাই, সিলেটের দিকেও বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য কোথাও বৃষ্টিপাত খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার এই দশটার বৃষ্টিপাতটা আপনি হয়তো রাত্রি বারোটার মধ্যে পেতে পারেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাত আমরা পেলাম না। এবারে আমরা প্রবেশ করলাম সোমবার দিন। সোমবার দিনটা একটু দেখে নেবো। সোমবার দিনও কিন্তু দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের দিক থেকে এবং আসামের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। তবে বাংলাদেশের সব জায়গা নয়, বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ, তার সঙ্গে কিন্তু এদিকের চর রাজীবপুরের যে জায়গাতে এইখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি যেটুকু বৃষ্টিপাত রয়েছে মেঘালয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা আলিপুরদুয়ারের দিক থেকে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু রয়েছে কোচবিহারের দিক থেকে। বৃষ্টিপাতের সম্ভাবনা বাকিটা পুরোটাই রয়েছে আসামের দিক থেকে। আসামের গুয়াহাটি সহ বিভিন্ন এলাকাতে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি আমরা পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো দেখুন, সোমবার দিনে কিন্তু আমরা বৃষ্টিপাত যেটুকু পাচ্ছি সেটা পুরোটাই কিন্তু উত্তরবঙ্গের কয়েকটা জায়গাতে এবং বাংলাদেশই হোক আর পশ্চিমবঙ্গই হোক, এবং বাংলাদেশের বিশেষ করে সিলেটের দিকে। এছাড়া কিন্তু আমরা সোমবার দিনে মারাত্মক কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাব। সোমবার দিন ঠিক দুটো তিনটে নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে মারাত্মক বৃষ্টিপাত নয়, ছিটে ফোটা বৃষ্টিপাত। যদি আমরা একটু দেখি যে কোথায় কোথায় বৃষ্টিপাত হয়েছে, বর্ধমানের দিক থেকে, দুর্গাপুরের দিক থেকে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গুসকরা, সোনামুখী এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে তাকাই, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নলহাটির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টিপাত যদি আমরা দেখি, এক প্রকার খুঁজে খুঁজে দেখে দেখতে হচ্ছে বৃষ্টিপাত কোথায় রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত কিন্তু সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া পশ্চিম মেদিনীপুরে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে হয়তো, আর কোনো রকম সম্ভাবনা কিছু নেই। তবে বৃষ্টিপাত যেটুকু হবে খুবই সামান্য, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু কিচ্ছু নেই। সোমবার দিন আমরা ঠিক চারটের দিক করে রয়েছি। সোমবার দিনটা একটু দেখে নিচ্ছি আমরা যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারছি যে আজকেও কিন্তু বেশ ভালো মাত্রায় গরম থাকবে। আজকে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই এবং যেটা সত্যি সেটাই বলা ভালো, কিছু করার নেই। সোমবার দিনে কিন্তু আমরা বৃষ্টিপাত পেলাম না, অর্থাৎ আজকে বৃষ্টিপাত আমরা পেলাম না। এবার আমরা একটু দেখে নেব যে বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি ফোকাস করি, যে বৃষ্টিপাতের পরিমাণের দিক থেকে যদি ফোকাস করা যায় সেখানে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, যেগুলো অনেকটা প্রেডিকশন করা যায় না, কিন্তু বারো ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী বারো ঘন্টায় যদি দেখা যায়, দেখুন পরবর্তী বারো ঘন্টায় যদি দেখি আমরা, যেটা বৃষ্টিপাত রয়েছে সেটা পুরোটাই উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে নেই। উত্তরবঙ্গে ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে, বিশেষ করে এইদিকে আমরা ইসলামপুরের দিক থেকে যদি দেখি আগামী বারো ঘন্টায় বৃষ্টিপাত রয়েছে। আমরা পাশাপাশি বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এদিকে বাংলাদেশের বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এই সমস্ত এলাকার দিকে, জলঢাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, লালমনিরহাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গে আরও বেশ কয়েকটা পাচ্ছি, শিলিগুড়িতে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়ির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়ে সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও ছিটেফোঁটা বৃষ্টিপাত যেগুলো আমরা পাচ্ছিলাম সেগুলোরই একটা ছিটেফোঁটা ওই যে সামান্য এগুলো ওইখানেতে দেখাচ্ছিল বিশাল কালার করে, কিন্তু এখানে সেরকমভাবে কালার করে দেখাবে না। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে টুকটাক বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে কটা জায়গা বললাম আজকালের মধ্যে, এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা মারাত্মক কিছু নেই। এবারে আমরা একটু দেখে নেব যে মেঘের দিকে তাকাবো, তাপমাত্রার দিকটা তার আগে একটু তাকিয়ে নিই, কারণ তাপমাত্রাটা এখন এই মুহূর্তে একটা হট টপিক বলা যেতে পারে। আজকের তাপমাত্রা মোটামুটিভাবে যদি আমরা দেখি ঠিক দুটোর দিক করে টেম্পারেচার কীরকম থাকবে, দেখুন এখনও দেখা যাচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে চলে গেলে সেখানে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাচ্ছে টেম্পারেচার। দুর্গাপুরের দিক থেকেও চল্লিশ চল্লিশ পাওয়া যাচ্ছে, সিউড়ির দিক থেকেও, বীরভূমের দিক থেকেও চল্লিশ চল্লিশ পাওয়া যাচ্ছে কোনো কোনো জায়গাতে। বাকি কিন্তু ওভারঅল মোটামুটিভাবে চল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। আর উত্তরবঙ্গেও কিন্তু অবস্থা খুব খারাপ, সেখানেও সাঁইত্রিশ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশেও কিন্তু যদি আমরা তাকাই, বাংলাদেশেও কিন্তু বত্রিশ তেত্রিশ ডিগ্রি উপর উত্তরের দিকে, আর সিলেটের দিকে একটু কম, তিরিশ বত্রিশের মতন। পাশাপাশি আমরা যদি রাজশাহী ডিভিশনের দিকে, মেহেরপুরের দিক থেকে, খুলনার দিক থেকে চলে আসি, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের মতনই অবস্থা, ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এবং আমরা যদি চলে আসি এদিকে চট্টগ্রামের দিকে, সেখানেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকেও কিন্তু একত্রিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে আজকে। সুতরাং বোঝা যাচ্ছে গরমের প্রভাব কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। আমরা যদি আর্দ্রতার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা আজকে কিন্তু বেশ ভালো মাত্রায় প্যাচ প্যাচে গরম বেশ কিছু এলাকাতেই থাকবে। আমরা মেঘের দিকে যদি তাকাই, আজকে কি হতে পারে, কোথাও কোনো রকম সম্ভাবনা কিছু কি রয়েছে, মেঘলা মেঘলা আকাশ যাবে কিনা, আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের বিশেষ করে খুলনা, মেহেরপুর এই সমস্ত এলাকার রাজশাহীর দিকটা, এমনকি রংপুরের অনেকটা অংশ জুড়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই থাকবে। বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, সেরকমই দেখা যাচ্ছে, বা হালকা মেঘলা মেঘলা কোথাও থাকবে, কোথাও বেশি মেঘ থাকবে। তবে উত্তরবঙ্গে কিন্তু ভালো মাত্রায় মেঘ থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে যদি আমরা চলে আসি, তাতে করে দেখতে পাচ্ছি যারা নয় ছয় দু হাজার চব্বিশ আজকের রিপোর্ট অনুসারে এবং সকালের রিপোর্ট অনুসারে একদম ষোলো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। একদম দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি মালদা, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। আমরা যেগুলো ছিটে ফোটা দেখলাম এগুলোই বলা হয়েছে আর কি। আর সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা রয়েছে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়িতে, পাশাপাশি জলপাইগুড়িতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও দেবে। কালিম্পংয়েতেও একই কথা বলা হয়েছে, আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটো যদি আমরা দেখি, আলিপুরদুয়ারে কি রয়েছে, একদম একটানা পাঁচ দিনের জন্য ভারী বৃষ্টির সতর্কতা জারি করা রয়েছে, হলুদ সতর্কতা। পাশাপাশি কোচবিহারে যদি দেখি, কোচবিহারে তিনটে দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, সতর্কতার কথা বলা হচ্ছে। নর্থ দিনাজপুরে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে একটু একটু বাজ পড়ে কেটে যাবে। তবে কাল বা পরশু দিন যদি দেখি আমরা, অর্থাৎ এগারো তারিখকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আর সাউথ দিনাজপুর দিকে যদি আমরা দেখি, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের দিক থেকে, সেখানে দেখা যাচ্ছে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ে কেটে যাবে। তবে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এই তিনটে দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। মালদাতে কোথাও কোনো রকম সতর্কতা নেই। আমরা এবারে চলে এলাম সাউথ বেঙ্গলে। সাউথ বেঙ্গলে নয় ছয় দু হাজার দু হাজার চব্বিশ আজকে সকালের রিপোর্ট মর্নিং লেখা রয়েছে। কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাচ্ছি না। প্রথমেই কলকাতা, হাওড়া, যে আমরা বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আশা করছি কোথাও খুব একটা পাবো না। একটু একটু সম্ভাবনার কথা বলা রয়েছে, যেমন হুগলিতে যেটা দেখছিলাম আরামবাগেতে, সেই কথাই বলা রয়েছে হয়তো। বাকি যদি পূর্ব মেদিনীপুরে দেখি, পূর্ব মেদিনীপুরের কথা বলা হয়েছে। পশ্চিম মেদিনীপুরে একটু একটু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, ওই ছিটে ফোটা বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমানের কথা বলা হয়েছে, বাঁকুড়াতে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা মারাত্মক কিছু পাচ্ছি না। মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, তবে সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত। তবে ওভারঅল যেটা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, সেটা হচ্ছে বারো তারিখ থেকে মোটামুটিভাবে একটু একটু বৃষ্টিপাতটা বাড়বে এবং তেরো তারিখ থেকে বৃষ্টি হালকা থেকে মাঝারি শুরু হবে। এবং বললাম না যে তেরো তারিখ থেকে একটু একটু বৃষ্টিপাতটা বাড়বে এবং চোদ্দ তারিখ নাগাদ, চোদ্দ তারিখে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে একটা, সেটা দেখা যাক কি হয়। তো ওভারঅল কিন্তু মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে তেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে। আপাতত তেরো তারিখের আগে কিন্তু বঙ্গবাসীর স্বস্তি নেই, কারণ এই গরমের মধ্যেই কাটাতে হবে। আমরা যদি দেখি, দেখুন হলুদ সতর্কতা যেগুলো জারি করা রয়েছে সেগুলো বেশিরভাগই কিন্তু গরমের সতর্কতা জারি করা রয়েছে। হিট ওয়েভ কন্ডিশন রয়েছে দু একটা জায়গা যদিও বলা রয়েছে, কিন্তু কম বেশি বেশিরভাগ জায়গাতেই কিন্তু হিট ওয়েভের কন্ডিশন থাকবে, অর্থাৎ মারাত্মক পরিমাণে গরম থাকবে। হিট ওয়েভ বলা রয়েছে, এখানেতেও সেই একই রকম অবস্থা। ওভারঅল কিন্তু অতিরিক্ত গরমের সম্ভাবনার কথাই বলা রয়েছে, বাকি কিন্তু কিচ্ছু নেই। আমরা যদি উপগ্রহ চিত্র অনুসারে মেঘটা দেখতে দেখতে আজকের আবহাওয়ার রিপোর্ট শেষ করব। আমরা যদি দেখি, দেখুন উত্তরবঙ্গে কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং দু একটা জায়গাতে বৃষ্টিপাতও পাচ্ছি আমরা। এই যে বৃষ্টিপাতের ফোঁটা দেখতে পাচ্ছেন, দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে এবং সেই বৃষ্টিপাতটা রয়েছে সিলেটের দিক থেকে, সিলেট বলবো না, কিশোরগঞ্জের দিক থেকে আমরা বৃষ্টিপাতটা পাচ্ছি। ওভারঅল বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, অর্থাৎ সকালের দিকে বৃষ্টিপাত রয়েছে। তো ওভারঅল কিন্তু যারা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের আকাশ কিন্তু মেঘলা আকাশ রয়েছে, মালদা থেকে শুরু করে একদম এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত। আর বাংলাদেশের দিকে যদি তাকাই, খুলনা বরিশালটাকে বাদ দিলে বাকি কিন্তু মেঘলা আকাশ রয়েছে। রাজশাহীর দিকে কম মেঘ রয়েছে কিন্তু রয়েছে।
পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকায় মেঘে ঢাকা, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত এলাকাও কিন্তু মেঘে ঢাকা। পাশাপাশি গোটা আসাম এই সমস্ত এলাকাও কিন্তু মেঘে ঢাকা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।